মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি। বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীন রাশির জন্ম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে মীন রাশির মানুষরা সমাজে সবথেকে বেশি সফল। বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই মীন রাশির মানুষরা। মীন রাশির মানুষরা ঘর পরিবার সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর পরিবার আত্মীয় স্বজন বন্ধু বা ভালোবাসার মানুষদের জন্য মীন রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না। এ যেন বিধির এক অমোঘ বিধান। তবে অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মীন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভাগ্যচক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এ বলবো মীন রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি এবং এই মীন রাশির আরাধ্য দেবতা হচ্ছে শিব ও ভগবান গণেশ। তাই আপনাদেরকে বলব জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, ইচ্ছা পূরণ হবে, অর্থ আসবে আপনার হাতে চুম্বকের মতো। আর কারণ জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে যদি আপনাদের ভাগ্য আপনারা নিজেরা খুলতে চান তাহলে আপনার রাশি অনুযায়ী আপনার কাছে রেখে দিতে হবে একটি মাত্র জিনিস, আর সেই জিনিসটি কি আপনাদেরকে অবশ্যই বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি দেখে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে আপনারা যে যে দেবতাকে ভালোবাসেন সেই দেবতা অর্থাৎ আপনার আরাধ্য দেবতা হচ্ছে শিব ও গণেশ। যদি আপনারা ভগবান শিবের ভক্ত হন তাহলে অবশ্যই লিখবেন জয় ভোলেনাথ, আর যদি গণেশজির ভক্ত হন তাহলে অবশ্যই লিখবেন ওম গান গণেশায় নমঃ। দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলবে যদি এই জুলাই মাসে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে সামান্য দশটি টাকা খরচ করে যদি একটি জিনিস কিনে তারা তাদের পকেটে রেখে দিতে পারে, তাহলে সারা বছর অর্থের অভাব আসবে না। সেই সঙ্গে অর্থ আসবে তাদের হাতে, যেখান থেকে খুশি ব্যবসা, চাকরি, লটারি, শেয়ার মার্কেট, অর্থ কিন্তু যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই। জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসের গুরুত্ব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তার কারণ জুলাই মাসে বেশ কয়েকটি কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচরণ শুরু হবে শনিদেবের, এর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠারোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহর গোচরের ফলে আগামী এই মীন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে কিন্তু রাজার মতো কাটবে জীবন এবং দুটি রাজযোগও তৈরি হচ্ছে এই জুলাই মাসেই। সূর্য বুধের মিলনে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে তৈরি হবে মালব্য রাজযোগ গঠন করবে। শুক্র ধন বিলাসের দেবতা হচ্ছে শুক্র, তৈরি করবে মালব্য রাজযোগ এবং তাই জ্যোতিষ গণনা বলছে যে এর ফলে লাভবান হবেন এই মীন রাশির জাতক জাতিকারা। তবে শুনুন, এই মীন রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নতুন জুলাই মাস পড়তে চলেছে, আর একটা দিন পর আর এই জুলাই মাসে দারুণ কাটবে। তার কারণ অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ইচ্ছা পূরণ হবে এবং আপনার হাতে আসবে টাকা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বারোটি রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময়মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির কিন্তু একটি করে বিশেষ বিন্দু থাকে, যেমন মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটি বিশেষ বিন্দু আছে। আর ওই বিন্দু থেকেই কিন্তু রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে মীন রাশি জাতক জাতিকারা আপনার রাশি অনুযায়ী সেই সমস্যা কাটানোর জন্য আপনার ভাগ্যের চাবিকাঠি সেই জিনিসটি, যে জিনিসগুলি আপনার কাছে থাকলে আপনিও অর্থের অধিকারী হবেন, জেনে নিন সেই জিনিসগুলি কি কি। তবে একটি কথা মনে রাখবেন, নিজেকে যদি আপনারা ভালো রাখতে যান তাহলে নিজের উপরেই কিন্তু কিভাবে ভালো রাখা যায় তার ব্যবস্থা নিজেকেই করতে হবে। তবে মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে যে কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে এই মীন রাশির জাতক জাতিকারা নিজের কাছে রাখতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। তবে কোন জিনিসটি এই মীন রাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখবেন তা ভালো এবং তা আপনার রাশির উপর নির্ভর করছে। তবে তা দেখে নেওয়া যাক যে গোটা বিষয়টি কিন্তু পশ্চিমী রাশিফলের সাপেক্ষেই বর্ণিত হয়েছে, অর্থাৎ আপনার রাশির উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে বিষয়টি বিবেচিত হয়েছে। মীন রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে এক এক রাশির কিন্তু একটি করে রং শুভ থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই জুলাই মাসে যদি ভাগ্য খুলতে চান তাহলে একটি মাত্র রঙের রুমাল আপনার কাছে রেখে দেবেন। আর কোন রঙের রুমালটি আপনার কাছে থাকলে শুভ সেটা আপনাদেরকে বলবো, তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই কিন্তু দেখতে থাকুন। তবে একটি কথা আপনাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র বলছে যে মীন রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ মীন রাশির ব্যক্তি দেখবেন। একই মীন রাশির ব্যক্তি কেউ ধনী, কেউ বড়লোক, কেউ গরিব লোক। তেমনি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই মীন রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আবার একই মীন রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষাতে সফলতা পাচ্ছে না। একই মীন রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আরেকজন মীন রাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে। একই মীন রাশির ব্যক্তি কেউ হয়তো লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আরেকজন মীন রাশির ব্যক্তি সে ইনকাম করতে গেলে লস খাচ্ছে। তার কারণ একটাই যে একই রাশির ব্যক্তির সবার সমান যায় না, সবার যদি সমান যায় সবাই তো কোটিপতি হয়ে যাবে, তাকে না চায় কোটিপতি হতে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশির জন্য শুভ রং রুমাল রাখবেন ঠিকই, কিন্তু যে রাখলেই যে আপনারও ভাগ্য খুলে যাবে। দেখুন, ঘরে বসে কারোর ভাগ্য খুলে না, তার জন্য আপনাকে মেহনত করতে হবে। সেই শুভ জিনিসটি আপনার কাছে রেখে যদি মেহনত করেন আপনি অবশ্যই শুভ ফল পাবেন।
তার জন্য মেহনত করতেই হবে আপনাকে। তার জন্য আপনার রাশি মেনে আপনার কাছে রেখে দিতে হবে এই একটি রঙের রুমাল। সেই রুমালটি আপনার ভাগ্যের চাবিকাঠি হতে পারে। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার অধিপতি গ্রহ বৃহস্পতি, অর্থাৎ এই অধিপতি গ্রহ বৃহস্পতি এবং আরাধ্য দেবতা শিব ও গণেশজিকে খুশি করার জন্য আপনারা আপনাদের কাছে রাখবেন যে রঙের রুমাল, সেই রংটি বলছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। দেখুন, আপনার শুভ রঙগুলি হল হলুদ, জাফরান, লাল, সাদা এবং গোলাপি। এই কয়টি রং হচ্ছে আপনার জন্য শুভ। যদি পারেন সামান্য দশ টাকা খরচ করে এই একটি রঙের রুমাল অবশ্যই কাছে রেখে দেখুন, দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে আপনারা ইতিবাচক শক্তি আসবে আপনাদের জীবনে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং সমাজে আপনার সম্মান প্রতিপত্তি বাড়বে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে তাদের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং আরাধ্য দেবতা শিব ও গণেশজিকে খুশি করার জন্য এবং শক্তিশালী করার জন্য অধিপতি গ্রহকে কোন রঙের রুমাল আপনাদের কাছে রাখবেন, তাতে অর্থভাগ্য মজবুত হবে এবং আপনার হাতে অর্থ আসবে চুম্বকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন হর হর মহাদেব। আর গণেশজির ভক্ত হয়ে থাকলেন অবশ্যই লিখবেন ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম।